সুধী দর্শক মন্ডলী, আমরা দাঁড়িয়ে আছি এখন কিচক স্ট্যান্ডে, যেখানে একটি কোল্ড স্টোরে, আলুর কোল্ড, উত্তরবঙ্গ আলুর জন্য সবচেয়ে সেরা। আর আমি দাঁড়িয়ে আছি সে উত্তরবঙ্গেরই কিচক নামক একটি জায়গায় কোল্ড স্টোরে, যেখানে এই যে আমার হাতে যে আলু দেখতে পাচ্ছেন, এখানে 3 কেজির একটি ব্যাগ। বিশ্বের বিভিন্ন দেশে এই আলুটি রপ্তানি হয় এবং আপনারা চাইলেও এখান থেকে এখানের যে দাম, এই দামে আপনারাও নিতে পারেন। আমরা এখানকার ম্যানেজার বদিউজ্জামান ভাইয়ের কাছে শুনবো কিভাবে উনি বিশ্বের বিভিন্ন দেশে পৌঁছান এবং তাদের হাতে এই আমাদের এই উত্তরবঙ্গের আলু পৌঁছে দেন।
আমাদের এই আলুটা এখানে আবাদ হয়, এখান থেকে হয় স্টুডেন্ট হিমাগারের তুই এখান থেকে এই আলুটা সৌদি যায়, মালয়েশিয়া যায়, দুবাই যায়, কাতার যায়, রোমান যায়, বাহরাইন যায়, কানাডা যায়, সব রাষ্ট্রে যায়। এভাবে আমরা প্যাকেট করি। এইভাবে যে দেশের যে অর্ডার, সৌদির হলো 10 কেজি, দুবাইয়ের হলো 3.5 কেজি, মালয়েশিয়া হলো 8 কেজি, রোমান হলো 3.5 কেজি। এবং যে দেশের যেভাবে যায় সেই অর্ডার দিলে ওইভাবে আমরা এখান থেকে। আমি তো এটা তো ডলার হিসেবে যায়, কিন্তু আমাদের বাংলাদেশি টাকাই দেয়, আর ওনারা ডলার ভাঙেই ব্যবসা করে। ডলার না ভাঙার মতো তার এই ব্যবসা হয় না। এ পর্যন্ত কত আমার তো মনে হয় 100 কন্টেনার মাল গেছে।
100 কন্টেনার।
100 কন্টেনার মালে আপনার 27 টন করে টনে, মানে দুই গাড়িতে 27 টন মাল যায়, তাতে 100 কন্টেনার মাল আসবে।
আলুর ফলন এবারে বেশি, আলু বাইরে খাচ্ছে না, স্টোরে আলু জাম। এবারে আলু যাবে কিনা উপর আল্লাহ জানে, আর স্টোর ভরেও আসতে পারে। এবার এখন মানুষ যান্ত্রিক যুগ, আলু আবাদ করে বেশি।